একশো দিনের থেকে একশো পঁচিশ দিন, এটা এই নতুন আইনে একটা নতুন বিষয় এলো। এছাড়া এই নতুন আইনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি একটু সংক্ষেপে আমাদের বলেন।
হ্যাঁ, এই আইনটির যে গুরুত্বপূর্ণ বিষয় এবং যে দিকগুলো আগের যে পূর্বতন আইন ছিল আর কি এমজি নারেগা টু থাউজেন্ড ফাইভ, তার থেকে কোন কোন জায়গায় পার্থক্য বা এর নতুন বৈশিষ্ট্যগুলো কি কি। একটাতে গেল কাজের দিন, কর্মদিবস এখানে বেড়ে একশো থেকে একশো পঁচিশ হয়েছে। তার পাশাপাশি আগের বিলে যেমন কর্মের অধিকার ছিল, এখানেও কর্মের অধিকারটা সুনিশ্চিত আছে। আর কাজ করার পনেরো দিনের মধ্যে যাতে মজুরি দেওয়া যায় তারও এখানে প্রভিশন আছে। এবং যদি কাজ না পায় কোনো একজন কর্মী কাজ করার পরে, তাহলে তাকে কিন্তু বেকার ভাতা দেওয়ারও এখানে সুযোগ আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো এই প্রকল্পে এখানে কিছু স্থায়ী এবং উৎপাদনশীল সম্পদ সৃষ্টির কথা বলা হয়েছে। এই স্থায়ী বা উৎপাদনশীল সম্পদ এমজি নারেগাতে কিছুটা হলেও তাৎপর্যপূর্ণভাবে হয়নি, বিভিন্ন সমীক্ষাতে সেটা উঠে এসছে। এবার এখানে স্থায়ী এবং উৎপাদনশীল যে সম্পদ সৃষ্টি হয়েছে তার জন্য এখানে চারটি ক্ষেত্রকে মূলত অগ্রাধিকার দেওয়া হয়েছে। একটা হলো জল নিরাপত্তা, গ্রামীণ পরিকাঠামো, জীবিকা পরিকাঠামো এবং জলবায়ু সহনশীলতা। এর পাশাপাশি কৃষিকাজের সঙ্গে সামঞ্জস্য রেখে যখন এগ্রিকালচারালি পিক সিজন, মানে যখন কৃষিকাজগুলো হয় গ্রাম বাংলায়, সেই সময়টাতে এমজি নারেগার কাজটাকে বন্ধ রাখার পরিকল্পনা এখানে আছে, যাতে কৃষির সঙ্গে এই এমজি নারেগার কাজের বা এখানে ভিবি জি রামজি আইনের যে কাজ হবে তার সঙ্গে যাতে কোনো সংঘাত না হয়, তো কৃষিকাজের সঙ্গে একটা সামঞ্জস্য আছে। তার পাশাপাশি কিছু প্রযুক্তি এখানে ব্যবহার করার কথা বলা হয়েছে, যে প্রযুক্তিগুলো আমরা জানি যে কোনো সরকারি প্রকল্পে আপনার এক্সক্লুশন ইনক্লুশন এরর থাকে, কিছু স্বচ্ছতার অভাব থাকে, বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সেটাকে ওভারকাম করার জন্য এখানে বিভিন্ন ধরনের জিও ট্যাগিং, বায়োমেট্রিক ইউজ ইত্যাদি প্রভিশনের কথা এখানে রাখা হয়েছে, যার দ্বারা যে করাপশানটা হতো সেই করাপশানটাকে কমানোর কথা বা ওভারকাম করার কথা এখানে ভাবা হয়েছে।